নুপুর।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা পরম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
নমঃ। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয় সতী দেবী পরমণি শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহরা। বন্দে ব্রহ্ম শিবারাজ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণং। শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। শ্রীমদ্ ভগবদ্ গীতা অথ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা সাতচল্লিশ, তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক সংখ্যা পঁয়ত্রিশ, অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা ছেষট্টি। শ্রী ভগবান উবাচ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভুর্মা তে সঙ্গস্ত্বকর্মণি। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ স্বধর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নাই। কখনো নিজেকে কর্মফলের হেতু মনে করো না এবং কখনো স্বধর্মীয় আচরণ থেকে বিরত হইও না। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, সে বিষয়ে তুমি কোনো দুশ্চিন্তা করো না।
গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে ত্যানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিं লভে নিত্যং তথান্তে পরমं পদम्। ॐ यदक्षरं परिभ्रष्टं মাত্রাহীनं চ যদ্ ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ॐ সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ॐ শান্তি ॐ শান্তি ॐ শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। জয় শ্রী শ্রী কানা গঙ্গা মাতা কি জয়, শ্রী শ্রী গঙ্গা মাতা কি জয়, শ্রী শ্রী গঙ্গা মাতা কি।
জয় জয় জয়। উপস্থিত গীতা অনুরাগী ভক্ত প্রেমিক এবং সাধুগুরু বৈষ্ণবের কাছে প্রণাম জানিয়ে আজকে আমাদের এই কল্যাণবতী শিক্ষার্থীরা আজকে এই মন্দিরে গীতা পাঠের যতটুকু কিঞ্চিত তারা করেছে। আমি আগেই বলেছি যে আমরা আসলে খুব লজ্জা পাই এবং ভয় পেয়ে থাকি।